You are watching Business and Culture Talk.
এক দৃষ্টি আকর্ষণীয় কাজ করে দেখালেন দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়। যা হয়তো কেউ করবে কিনা তাও বোঝা যায় না, কিন্তু সেই কাজই করে দেখালেন এই পৌরপিতা। তিনি নিজের অর্থ সঞ্চয় করা, এর পাশাপাশি পৌরপিতা সাম্মানিকের অর্থ দিয়ে হেলথ ইন্স্যুরেন্স প্রিমিয়াম করে দিলেন এলাকাবাসী এবং বুথ আগলে রাখা যেসব মানুষেরা তাদের জন্য 5 লক্ষ টাকার হেলথ ইন্স্যুরেন্স করে দিলেন। শুধু তাই নয়, পাশাপাশি আজীবন পর্যন্ত এই প্রিমিয়ার যারা যাতে তিনিই দেন সেই কথাও তিনি বললেন। দেখুন সেই ছবি।
আপনাদের প্রশ্ন যে হঠাৎ এইটা করলাম কেন? আমি তো বলেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখেছেন যে স্বাস্থ্যসাথী কাট করে দিয়েছে। আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে এই স্বাস্থ্যকে নিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ করেছে। তা আমি আমার বিধায়ক, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের সাংসদ সৌগত রায়ের সাথে কথা বলি। কথা বলে এবার দক্ষিণ দমদম পৌরসভা 15 নম্বর ওয়ার্ডের আমি কাউন্সিলর, আমি বোর্ড মিটিংয়ে প্রস্তাব রাখি যে লেবারদের মায়না মমতা ব্যানার্জি যেরকম বাড়াচ্ছে মুখ্যমন্ত্রী, তেমন আমাদেরও এই লেবারদের মায়না বাড়ানো হোক। দেখলাম যে আমাদের কথায় কর্ণপাত করা হলো না, লেবারদের মায়না মাত্র 20 টাকা বাড়লো, আর আমাদের কাউন্সিলরদের 4000 টাকা বেড়ে গেল মায়না না চাইতেই, এবং 30,000 টাকা হেলথের জন্য দেওয়া শুরু হয়ে গেল। তা আমরা বলেছিলাম যে এগুলো তো আমাদের প্রয়োজন নেই। আমি বলেছিলাম হেলথের প্রয়োজন হচ্ছে মেন যারা house to house, dengue, vector, Mali, daily labour, BLO, এদের দরকার। এদের যদি একটা মেডিক্লেম করা যায়, মেডিক্লেম করেনি। আমি তাই ঠিক করেছি, আমি তো এর আগে আমার কাউন্সিলরের মাইনার টাকা দুটো ভাগ করে আমি দুটো সংস্থাকে দিতাম, একটা আদ্যাপীঠ রামকৃষ্ণ মিশন, একটা দিতাম আশিয়ানা ট্রাস্ট মধ্যমগ্রামে, যারা অনাথ বাচ্চাদের নিয়ে পড়াশোনা করায়। তাই আমাদের এই 24,000 টাকা অর্থাৎ 4,000 টাকা বেড়ে যাওয়ায় আরও 30,000 টাকা মেডিক্লেমের জন্য দেওয়ায় বোর্ড স্যাংশন করেছে। তা আমাদের এটা দরকার ছিল না, তারপরেও স্যাংশন করেছে। যাই হোক, তাতে আমি দেখেছি গুণ করে যে সারা বছরের মায়না এবং ওই 30,000 টাকা যোগ করলে আমাদের মোটামুটি 3 লাখ 3.5 লাখ টাকার মতন হয়। এই 3.5 লাখ টাকা আমি যদি আমার ওয়ার্ডে টোটাল 125 জন লেবার আছে, এই 125 জনের মধ্যে 114 জনের বয়সের মধ্যে ঠিকঠাক আছে, বাকি কজনের ট্রেস নেই, তারা আসে না, দু চারজন মারা গেছে। বাকি 114 জনেরই আমরা টোটাল 5 লাখ টাকা করে মেডিক্লেম করে দিচ্ছি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সের থেকে আমি করে দিয়েছি। তাতে আমার খরচা হয়েছে 9.5 লাখ টাকার মতো, অর্থাৎ 3.5 লাখ টাকা আমি মায়না এবং আমার মেডিক্লেম হিসাবে পাবো সেই টাকাটা, আর সঙ্গে আমি যদি 6.5 লাখ টাকা বা 6 লাখ টাকার মতন আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে দিই, আমার রোজগারের টাকার থেকে, তাহলে এই লোকগুলোর অন্তত একটা মেডিক্লেম 5 লাখ টাকা করে হয়ে যায়। এটা আমার খুব ভালো লেগেছে। আমার এলাকার ক্লাবের সাথে কথা বলেছি, আমার এলাকায় 7টা ক্লাব আছে, তাদের সাথে কথা বলেছি, সিনিয়ররা আছে, জুনিয়ররা আছে, আমার মন্ত্রী ব্রাত্য বসু, সৌগতদা, সবার সাথে কথা বলেছি। সবাই বলেছে এটা করতে পারলে তো খুবই ভালো হয়। তাই আমি এই কাজটা করেছি এবং সবার হাতে দলমত নির্বিশেষে আমার এলাকার ভোটার হোক বা না হোক, আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গার ভোটার, কেউ কেউ দমদম বিধানসভাতেই থাকে না, কেউ কেউ দমদম লোকসভাতেই থাকে না, তারও কাজ মেডিক্লেম আমরা করে দিয়েছি, যেহেতু সে আমাদের ওয়ার্ডের লেবার। আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দেখে না কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার সে কোন দল করে, আমার বিধায়ক যেমন দেখে না, আমার সাংসদ দেখে না, আমিও এই উন্নয়ন করার সময় আমিও এইটা দেখে করিনি। আমি মনে করেছি মানুষ সব সমান, আমরা সিপিএম, কংগ্রেস, বিজেপি না দেখে সবার জন্যই আমরা এই কাজটা করে দিচ্ছি।
Please like, subscribe, and share video.